আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আত্তর Cooking studio স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি মজাদার রেসিপি, যেটা হচ্ছে তান্দুরি আর Rumali ruti. সো দেখতেই থাকুন কি কি লাগছে। আমি এই জায়গায় 1/4 কাপের মতো দিয়ে দিচ্ছি মিল্ক, পাউডার মিল্ক, আর এই জায়গায় দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারের পরিমাণ আমি 2 টেবিল চামচ দিয়েছি। আপনারা হাতের কাছে চাইলে ইয়োগার্ট বা টক দই ইউজ করতে পারেন, কিন্তু এটা আমি একদম ইনস্ট্যান্ট টক দই বানিয়ে নিচ্ছি। এটা গুঁড়া দুধ দিয়ে আর খালি ভিনেগার দিয়ে করে নিচ্ছি। আপনারা এই জায়গায় চাইলে ভিনেগারটা স্কিপ করে এই জায়গায় লেবু দিয়ে থাকলে লেবু দিয়েও করতে পারেন। যাদের বাসায় ভিনেগার থাকবে না তারা ইনস্ট্যান্টের জন্য লেবু দিয়েও করতে পারবেন, এটা খুব পারফেক্ট হবে। সো দেখতেই পাচ্ছেন কতটুকু পারফেক্ট হয়ে গেছে, খুব টক দইয়ের মতো। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই Like, comments, share এবং subscribe করতে পাশে থাকবেন। আর অবশ্যই একটা করে শেয়ার করে যাবেন এবং ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করবেন। এই জায়গায় আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপ প্রায় 4 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর পরবর্তী যদি লাগে তাহলে আমি আবার একটু দিয়ে নেব এক্সট্রা, সেটা আপনারা বুঝে শুনে দিয়ে নেবেন মিক্সচারটা বুঝে শুনে তারপরে। আর এই তান্দুরি আর রুমালিটা এটা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে A to Z কীভাবে করা লাগে, টিপস অ্যান্ড ট্রিক সব কিছু। এই জায়গায় আমি যেই তান্দুরির যে মশলাটা, প্যাকেট মশলাটা সেটা দিয়ে নিচ্ছি, সেটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই জায়গায় দেখতেই পাচ্ছেন কীরকম মিশানোটা হয়েছে। এই জায়গায় আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই জায়গায় কিন্তু সাদা তেল দিলেও হবে না, তান্দুরি সম্পূর্ণ সরিষার তেল দেওয়া হয়, কারণ এটার গ্রেভিটার কি বলবো স্মেলই আসে একদম সরিষার তেলের, যার জন্য এই জায়গায় আপনারা চাইলেও সাদা তেল ইউজ করতে পারবেন না। সরিষার তেল আমি দিয়েছি 1/3 কাপের মতো, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যার যতটুকু প্রয়োজন সেটা করে নেবেন। আর অবশ্যই তান্দুরি মশলা দিয়ে আমি কিন্তু সম্পূর্ণ একটা প্যাকেট ইউজ করছি। জায়গায় আমি আরেকটু দিয়ে দিচ্ছি তেল, যার কারণে এটা সম্পূর্ণ সরিষার তেলেই হয়ে যাবে। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন হয়েছে, আর কমেন্ট বক্সে বলবেন কি কি রেসিপি চান, ইনশাল্লাহ আমি দেওয়ার ট্রাই করব। এখন আমি লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই লেগ পিসগুলো যত সেটা একটু চিড়ে নেবেন, যাতে করে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। জায়গায় আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে সবগুলো চিড়ে চিড়ে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর দিলে এটার গ্রেভিটা খুব ভালো হবে, আর মশলা না দিলে কিন্তু এটা খেতেও ভালো হবে না। এর জন্য ভিতরে এরকম করে চিরচির করে কেটে নেবেন। আমি এই জায়গায় দুইটাই লেগ পিস ইউজ করছি, আপনারা চাইলে যেটা পরিমাণ অনুযায়ী সেটা ইউজ করতে পারেন। এক প্যাকেট মশলা দিয়ে 3 থেকে 5টা লেগ পিস হয়ে থাকে। আমি এই জায়গায় একটু বেশি ইউজ করছি, যেহেতু এটা এক্সট্রা সসও বানাবো। সো দেখতেই থাকুন কীভাবে কেউ করছি। এই জায়গায় আমি এই জায়গায় 1/3 কাপ বাটার গার্নিশ করে নিচ্ছি। এটা বাটার দিয়ে করলে একটু স্মেলটা খুব ভালো আসে। সো আপনাদের কাছে বাটার না চাইলে এই জায়গায় ঘিটাও ইউজ করতে পারেন, যার যে রিকোয়ারমেন্টস। কিন্তু বাটারটা দিলে এটা কি বলবো সুইটনেস বা স্মেলটা খুবই ভালো আসে আর খেতেও খুব টেক্সচার আসে। আর যারা হাতের কাছে বাটার থাকবে না তারা আপনার ঘি, এটার পরিবর্তে ঘিটাও ইউজ করতে পারেন। এখন আমি এই জায়গায় একটু দিয়ে দিচ্ছি সাদা তেল, কারণ অনেকে বাটার স্মেলটা নিতে পারে না, যার জন্য সাদা তেলটা দিয়ে দিলে এক কাজে দুই কাজ হয়ে যায়। বাটার স্মেলটা এত আসে না, কিন্তু খেতে খাওয়ার সময় ভিতরে একদম বাইট দিলেই বাটারের সেই ভাইবসটা আসে, কিন্তু মুখে এরকম বোঝা যায় না স্মেলটা। এখন আমি লেগ পিস ম্যারিনেট করা লেগ পিসটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু 5 থেকে 7 ঘন্টা ম্যারিনেট করবেন, তা না হলে কিন্তু খুব ভালোভাবে এগুলো মশলাগুলো ভিতরে ঢুকবেন না। অবশ্যই হাতে সময় নিয়ে ম্যারিনেট করবেন। আমি এই জায়গায় 5 ঘন্টার মতো রেখে দিয়েছি, আপনারা একটু সময় নিয়েই করবেন। এখন আমি খুব ভালোভাবে এগুলো বেছে নিচ্ছি। আর অবশ্যই এই সময় কিন্তু ল হিটেও না, হাই হিটেও না, কারণ ল হিটে দিলে এটা সহ্য হবে না, আর হাই হিটে দিলে এটা যে কোনো সময় পুড়ে যাবে। তাই ল হিটে দিয়ে দিবেন যাতে করে ভিতরেও সিদ্ধ হয়ে থাকে। এখন আস্তে আস্তে খুব আলতো হাতে স্কেচুলা দিয়ে খুবভাবে তুলে নেবেন। আমি এই জায়গায় আবার স্কেচুলা দিয়ে সম্ভব হচ্ছিল না, যার কারণে আমি দেখতেই পাচ্ছেন কি দিয়ে আমি তুলে নিচ্ছি। এখন আমি ব্রাশ দিয়ে চতুর্পাশে যে মশলাটা আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। আর আস্তে আস্তে সেই যেই মশলাটা ছিল সেটা আমি একটু পানি দিয়ে মিশিয়ে তারপর এটা খুব ভালোভাবে একই তালে ই করে নিচ্ছি, কারণ এটাই যে সস সেটা। এখন আমি এগুলো সবগুলো দিয়ে দিচ্ছি ভাজাগুলো। আর এটা দেওয়ার কারণে কিন্তু খুবই পারফেক্ট একটা হবে, দোকানের মতো স্টাইল হবে, দামি দামি রেস্টুরেন্টে যেরকম করে তান্দুরিটা খুবই পারফেক্ট হবে। এরকম দিয়ে দিলে 5 থেকে 7 মিনিট এটা হিটে রাখলেই দেখতেই পারবেন গ্রেভিটা কত গ্রেভিনেস হয়েছে। আর আস্তে আস্তে কালারটা দেখতেই পাচ্ছেন গ্রেভির কালার কতটা আসছে, কালার একদম সুন্দর পর্যাপ্ত একটা কালার এসে পড়েছে। আর এই জায়গায় কিন্তু এই জায়গায় চুলার হচ্ছে মিডিয়ামে করে দেবেন, কারণ রান্নার জিনিসটা মিডিয়াম হিটে করাই ভালো। আর অনেক বাচ্চারা বা ফ্যামিলির বড় অনেকেই তান্দুরি পছন্দ করে এটা। আর বাহিরে না যেয়ে ঘরে যদি এরকম হেলদি করে নিতে পারেন তান্দুরি, তাহলে তো কথাই নেই, কারণ সবসময় তো রেস্টুরেন্ট সব কিছু পারফেক্ট হয় না। তার জন্য ঘরে নিজেই নিজের যেটা কম বেশি লাগবে সেইটা দিয়ে করে নিতে পারেন। আর যদি রেসিপিটা ভালো লাগে সে অবশ্যই জানাবেন। আর যারা আপনারা তান্দুরি মশলা ছাড়া ঘরে থাকা মশলা দিয়ে তৈরি করতে চান এই তান্দুরি রেসিপিটা, তারা জানাবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার ট্রাই করব। এখন দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে গ্রেভিটা কমে যাচ্ছে, আর এটা খুব ভালোভাবে গ্রেভিগুলো সম্পূর্ণ লেগ পিসের সাথে লেগে যাচ্ছে। আর এটাই কিন্তু এই ভাজানো যে এক্সট্রা যেটা থাকবে যে মশলাটা, সেটাই কিন্তু একটা সস, সেটা দেখাতে একদম হুবহু রেস্টুরেন্টের যে সসটা আছে সেটার স্টাইল হবে। ভাজার সুবিধার্থের জন্যই কিন্তু আমি এটাকে সাদা তেল ইউজ করছি, কিন্তু মিক্সচারটা যখন মিক্সচার করেছি তখন কিন্তু মাস্ট বি সরিষার তেলটাই লাগবে, কারণ সরিষার তেল ছাড়া এটা সম্পূর্ণ হয়ে থাকবে না।
আমি একের পর এক উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি আর গ্রেভিটা সম্পূর্ণ দেখতেই পাচ্ছেন দুইটা টোস্টের সাথে লেগে যাচ্ছে। এখন আমি করে নিচ্ছি Rumali ruti. এ জায়গায় আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, আর এই জায়গায় দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। এ জায়গায় একদম নর্মাল মাত্রায় দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর পর্যাপ্ত নুন দিয়েছিলাম, দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই রুমালি রুটির সাথে কিন্তু তান্দুরিটা খেতে খুবই ভালো লাগে। সো দেখতেই থাকুন কীভাবে করছি। আমি ধাপে ধাপে পানি দিয়ে নিয়ে ডোটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ বেশি পানি দিলে সম্পূর্ণ মথে যাবে না। এর জন্য দেখতেই পাচ্ছেন আমার ডোটা কম পানিতেই পারফেক্ট হয়ে গেছে। এখন আমি মিনিমাম 1 ঘন্টার জন্য রেস্টে দিয়েছি। এখন একটু বেশি বড় করে নিয়ে নিচ্ছি ডোটা, নিয়ে খুব ভালোভাবে বেলে নিচ্ছি চতুর্পাশে। আর এটা কিন্তু এত কি বলবো হালকাও হবে না, এত আবার ভারীও হবে না, নরম বা ভারী কোনোটাই পাতলা বা ঘন কোনোটাই হবে না, একদম মিডিয়ামভাবে এটা খুব ভালোভাবে বড় করে একটা শেপ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা দিয়ে কিন্তু আমার রুমালি রুটিটা হয়ে যাবে। Rumali ruti দেখতেই পারবেন কত সুন্দর এবং ইজিভাবে তৈরি হয়ে যায়। এখন আর বাহিরের রেস্টুরেন্ট থেকে, নামি দামি রেস্টুরেন্ট থেকে Rumali ruti আনতে হবে না, ঘরে থাকা মাত্র 2 থেকে 3টা উপকরণে তৈরি হয়ে যাবে ইনস্ট্যান্ট Rumali ruti. সো তো রেসিপিটা দেখতেই থাকুন কীভাবে কী করছি। এখন আমি একটা স্টিলের গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার বা যে কোনো কাটার দিয়েও কেটে নিতে পারেন। এটা আমি সবগুলো শেপ একই দিয়ে দিচ্ছি। এ জায়গায় আমার 4 থেকে 5টা হয়ে থাকবে। আর সবগুলো কিন্তু একই শেপে দিয়ে নেওয়া লাগবে। এখন আমি খুব ভালোভাবে দেখতেই পাচ্ছেন এগুলো তার যে বাকি যে অংশগুলো সেগুলো আমি সরিয়ে ফেলছি। এই জায়গায় আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি, সাদা তেল সবগুলোর উপরে ব্রাশ করে নেওয়ার কারণ হচ্ছে যাতে একটা আরেকটার সাথে লেগে না যায়, এর জন্য হালকা একটু তেল দিয়ে সবগুলোর মধ্যে আমি ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে হাতের সাহায্যে একটু দিয়ে দিয়ে প্রলেপ দিতে পারেন। এই জায়গায় আমি ময়দা ইউজ করছি। ময়দাটা নিয়ে খুব ভালোভাবে একটার উপর আরেকটা পরপর ময়দা দিয়ে দিয়ে দিচ্ছি। আর এই রুমালি রুটিটা কিন্তু খুবই ইজি এবং খুবই কম টাইমে তৈরি করে নিতে পারবেন এবং খুবই ঝামেলা ছাড়া। এখন আমি সবগুলো একসাথে চেপে নিচ্ছি যাতে একটা কোনোটা কোনোটার সাথে খুলে না যায়। এখন খুব ভালোভাবে সবগুলো একসাথে বেলে নিচ্ছি। এটা একদম রুটির সাইজ অনুযায়ী যে যতটুকু বড় করতে পারেন সে সেরকমভাবে করে নেবেন। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হচ্ছে। এর জন্য আমি বললে তো হবে না, আপনারা ঘরে তৈরি করে নিতে পারবেন পারফেক্ট Rumali ruti. সো অবশ্যই রেসিপিটা দেখতে থাকুন, আর ভালো লাগলে ফ্রেন্ডস সবার সাথে শেয়ার করে দেখান যাতে করে তারাও এরকম রেসিপি করতে পারে। এখন আমার এটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্যান আগে থেকে গরম করে নিচ্ছি। নেওয়ার পর যে কিন্তু কোনো ধরনের তেল ইউজ করা যাবে না, আর অবশ্যই যেই তাওয়াতে করবেন সেটা আগে থেকে গরম করে নিতে হবে, তারপর Rumali ruti দিয়ে নেবেন। আর যখন গরম হবে তখন কিন্তু আস্তে আস্তে একাই আপনার দুই হাতের সাথে ইউজ করলে একাই এটা ছুটে আসবে Rumali রুটিগুলো। দেখতেই পাচ্ছেন চতুর্পাশে কীরকম সবগুলো আলাদা আলাদা হয়ে যাওয়ার অবস্থা। এই আলাদা আলাদা টান দিলে এক একটা গরম থাকা অবস্থায় তখন ছুটে আসবে। এটা কিন্তু খুব ধৈর্য সহকারে ভেজে নিতে হবে, যেহেতু তেল ছাড়া আবার কোনোভাবে পুড়েও যাওয়া যাবে না, কারণ এটার মধ্যেই নির্ভর করে সম্পূর্ণ রুটিগুলো একদম ফুলে আসবে। আমি ঠিক এইভাবে করে নিচ্ছি। এটা গরম থেকে আমি ক্যামেরার বাইরে করে নিচ্ছি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি এরকম করে নিচ্ছি। আমার এটা এখন ঠান্ডা করে আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলো এমন হয়েছে। তো আজকে এতটুকু বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।